প্রথম দফার ভোট উনিশে এপ্রিল। পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, উত্তর পূর্ব ভারত, কাশ্মীর সহ একুশ রাজ্যে ভোট। বঙ্গে ভোট কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। দ্বিতীয় দফার ভোট ছাব্বিশে এপ্রিল। পশ্চিমবঙ্গ সহ মোট চব্বিশ রাজ্যে ভোট গ্রহণ। বঙ্গে ভোট দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাটে। তৃতীয় দফার ভোট সাতই মে। পশ্চিমবঙ্গ সহ মোট সাতাশ রাজ্যে ভোট গ্রহণ। বঙ্গে ভোট মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ, বহরমপুর, জঙ্গিপুরে। চতুর্থ দফার ভোট তেরোই মে। বঙ্গে ভোট কৃষ্ণনগর, রানাঘাট, বোলপুর, বীরভূম, দুর্গাপুর, আসানসোল, দুর্গাপুর, বর্ধমান পূর্বে। পঞ্চম দফার ভোট বিশে মে। বঙ্গে ভোট হাওড়া, উলুবেড়িয়া, হুগলি, ব্যারাকপুর, শ্রীরামপুর, বনগাঁ, দমদম, বসিরহাট, বারাসাত, আরামবাগে। ষষ্ঠ দফার ভোট পঁচিশে মে। বঙ্গে ভোট কাঁথি, তমলুক, ঘাটাল, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, মেদিনীপুর, ঝাড়গ্রামে। সপ্তম দফার ভোট পয়লা জুন। বঙ্গে ভোট কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, ডায়মন্ড হারবার, মথুরাপুর, জয়নগর, যাদবপুরে। ভোট গণনা চৌঠা জুন। মুখ্য নির্বাচন কমিশনার আরও বলেন, পুরুষ এবং মহিলা ভোটারদের অনুপাত বেশ ভালো। দেশের বারোটি রাজ্যে মহিলা ভোটারদের সংখ্যা বেশি। এবার দশ কোটি পাঁচ লক্ষ ভোট কেন্দ্র থাকবে দেশ জুড়ে। ইভিএম থাকছে পঞ্চান্ন লক্ষ। সোমনাথ মুখোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.